বাসুনা, বিস্কুট, প্যাটিস। কেমন লাগছে কমেন্ট করে জানাও। হাই গাইস, হাই গাইস, আমি আজকে নানির বাড়ি যাচ্ছি এই গাড়িটা করে। তোমরা কে কে যাবে বলো? আমার ভাই কুচিকে নিয়ে চল যাবো।
কে গো এটা? কে হাসি দাদা? কে এটা?
ওই দেখো, ওই দেখো, ওইদিকে।
টুকি আরাম টুকি আরাম টুকি আরাম টুকি টুকি করো, টুকি করো, আরাম টুকি করো, টুকি করো।
আমার সোজা বাবা।
টাটা কর।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করলাম, কারণ বিকালবেলায় আমার দুই মামুনি মামার বাড়ি গেল, তাসমিনের পাপা মামার বাড়ি রাখতে গেল। তো তাসমিনের পাপা রেখে চলে এসেছে। দুদিন পর একটা কুটুম বাড়ি যাব সবাই মিলে, সেই জন্য ওরা ঘুরতে গেল। তো দেখো ওরা মামার বাড়ি পৌঁছেই ওর নানার সাথে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে। তো ঘুরতে ঘুরতে দেখো রাস্তায় একটা লেবু নিয়ে একটা ব্যবসা করছে একটা কাকু। তো সেখান থেকে কিছু লেবু কিনে নিল আমার আব্বু। আমার দুই মামুনিকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। এ দেখো এখানে ব্রিজ হচ্ছে। এখানে একটা বহু পুরনো, আমরা ছোট থেকেই ব্রিজটা দেখেছি। তো এই ব্রিজটা এখানে ভেঙে গিয়েছিল, তাই সেই ব্রিজটার নতুন করে কাজ হচ্ছে। তো এটাই দেখাতে এনেছে তাসমিনের নানা তাসমিন এখানে নিয়ে। তো যাই হোক, গ্রামে অনেক দিন পর একটা নতুন ব্রিজ হতে চলেছে, তো খুবই আনন্দের বিষয়, খুবই ভালো লাগছে দেখতে যে এতদিন পর ব্রিজটা নতুন করে হচ্ছে। কেননা এখান দিয়ে লরি যাওয়া আসা করে, টেকার, মানে সব রকমই গাড়ি যাওয়া আসা করে। তো ব্রিজটা ভালো নতুন করে হলে তো সব মানুষদেরই চিন্তামুক্ত থাকবে। তো দেখেছো আমার মামুনি হাই করলো।
নানার সাথে দুজনেই বেড়াতে এসেছে।
আজকে কি খাচ্ছি?
তো পরদিন সকালে আমার মামুনি দেখো খেতে বসে পড়েছে চা নিয়ে।
চা খাচ্ছি আর আর ঝুরি ভাজা, চানাচুর, রেলো, বাসনা, বিস্কুট, প্যাটিস, আর এটা মটর, আর এটা মুড়ি। তোমরা কি খেতে চাও? তাহলে কমেন্ট করে জানাও।
একদম সকাল সকাল তাসমিনকে দুই মামুনিকে চা দিয়ে একদম রেডি করে দিয়েছে।
ইয়াম্মি। আমার আজকে খাবারটা কেমন লাগলো তাহলে কমেন্টে জানাও।
তো আমার মামুনিরা মামার বাড়ি গিয়ে নানার বাড়ি গিয়ে দুই তিন দিন কী করলো সেইটারই আজকে ভিডিও। তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো, খুব আনন্দ পাবে। শপিং করেছে, মজা করেছে, সব রকমই করেছে ভিডিওতে, তোমরা দেখতে পাবে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। দেখো তাসমিনের নানি পোলাও করে দিয়েছে, মাংস কষে দিয়েছে, ডিম ভেজে দিয়েছে। দুই মামনি খুব মজা করে খাচ্ছে, মামার বাড়ি নানার বাড়ি বলে কথা। খুব মজা করে কিন্তু খাচ্ছে, খাওয়া দাওয়া করছে এবং নানার সাথে ঘুরতে যাচ্ছে। সব থেকে মজা তো এটা যে ঘোয়া ঘোরা। দেখো এই বিড়ালটা না প্রত্যেক দিন আসে আমার আমার বাপের বাড়িতে। তো আর এই বিড়ালটাকে আমার পাপা প্রত্যেক দিন খেতে দেয়, খেতে দেয় বলে এসে চুপ করে বসে থাকবে, আর কিছু খাওয়া খাবার দিয়ে দিলেই মহা আনন্দে খেয়ে চলে যাবে। প্রত্যেক দিন বিড়ালটা আসে। তো দেখো কিছু খাবার দিয়েছে, বিস্কিট না হলে কেক, সেই খাবারটাই কিন্তু আনন্দের সাথে খাচ্ছে। আর দেখো বেচারা শীতে কুঁকড়ে গেছে। তো আমরা তো ঘরের মধ্যে আবার লেপ কম্বল ব্ল্যাঙ্কেটে শুয়ে আছি, কিন্তু পশু পাখিরা কত কষ্টে থাকে, তাই না? দেখো একটা কুকুর এসেছে, কুকুরটা না বিড়ালটাকে তাড়া করবে, তারপরে কি হলো কি জানি, তো তাড়া করলো।
তো দেখো যে লেবুগুলো কিনলো, সেই লেবুগুলো আমার মামুনিরা দুপুরের পর খাওয়া দাওয়া করেছে। আর এই দেখো আমার মামুনি দেখেছো, সন্ধ্যাবেলায় নানি শাড়ি পরে একদম সেজে তোমাদের সাথে শেয়ার করছে। আমার মামুনিকে বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো নানা খাবার এনে দিয়েছে, ফল জিলিপি সব এনে দিয়েছে, তো খাচ্ছে।
আমি আজকে জিলিপি মুড়ি খাচ্ছি। তোমরা কেউ খেতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আজকে আমি শাড়ি পরেছি।
থ্রি
তো আমার মামুনি শাড়ি পরেছে, শাড়ি পরে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। একদম একটু অন্যরকম লাগছে, কোনো দিন পরে না, এই ফার্স্ট টাইম শখ হয়েছে দুই বোনে নানির শাড়ি নিয়ে পরিয়ে দিয়েছে।
হাই গাইস, দেখো আজকে আমি ভাত খেতে বসে পড়েছি।
দেখো পরের দিন আবার কি খাবার করে দিয়েছে। এই ভিডিওটা কিন্তু
আজকে কি কি আছে দেখো, এটা মাংস কষা, এটা চিকেন।
থ্রি।
ইয়াম্মি ইয়াম্মি খেতে,
এই ভিডিওটা কিন্তু একদিনের নয় বন্ধু, দু তিন দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আগেও বলেছি আমি।
ইয়াম্মি।
পরের দিন আমার মামুনিকে লেগ পিস ভেজে দিয়েছে আর চিকেন কষা করে দিয়েছে।
তোমরা তোমরা কেউ খেতে চাইলে আমাদের বাড়ি চলে এসো, রান্না করে খাওয়াবো।
সবাই কোথায় যাচ্ছ?
তো দেখো
বাজারে যাচ্ছি।
আচ্ছা চলো।
খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলায়
হাই গাইস, আমরা আজকে বাজারে যাচ্ছি। হাই গাইস, দেখো আমরা বাজারে আজকে যাচ্ছি। এটা আমার বন্ধু, এটা আমার আন্টির মেয়ে। তোমরা সবাই দেখতে থাকো।
দেখো আমরা সবাই বাজারে যাচ্ছি, আমার নানি, আন্টি, আর একটা নানি, সবাই আমরা বাজারে যাচ্ছি, কেনাকাটা করতে যাচ্ছি। ওখানে আমার মেলা বসে, মেলা দেখবো, কি মজা।
তো আমার মামুনিরা টোটোতে চেপে মেলা দেখতে যাচ্ছে। তো ওখানে বৈদ্যপুর রথতলা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু বিরাট বড় মেলা বসে, প্রত্যেক শনিবারে বসে। একটা বিগ হাট বলতে পারো, বিগ বাজার বলতে পারো। তো কিন্তু বিরাট বড় এলাকা জুড়ে খুব সুন্দর। দেখো তুমি এখানে কি পাবে না, এখানে ভ্যারাইটিস কি পাবে না, তুমি সমস্ত কিছু এখানে পাবে। তো কুর্তিগুলো দেখো কি দারুণ লাগছে। এই কুর্তিগুলো কিন্তু দেড়শো থেকে স্টার্ট, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো এর এর মধ্যে কিন্তু পেয়ে যাবে তোমরা। এ দেখো এই ফোনের কভারগুলো দেখছি, এগুলো একশো করে আছে। তো তুমি একটু দামাদামি করলেই কিন্তু কমিয়ে দেবে। আর এই ফলগুলোও বিক্রি হয়েছে একশো টাকা কেজি দরে। ঢেলে কেমন বিক্রি হচ্ছে দেখেছো? আর ভিড় দেখো বন্ধুরা, ভিড়টা দেখো, এতই ভিড় হয় তার ঠিক ঠিকানা নেই, প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আমার মামুনি দেখো মহা আনন্দে ডান্স করছে, বাজারে এসেছে নানির সাথে, এটা ওটা কিনবে, খাবার খাবে। তো অনেক কিছুই খাবার খেয়েছিল, ফুচকা, চপ কিনে নিয়ে গিয়েছিল, ঘুগনি খেয়েছে। তো দেখো ছেলেদেরও প্যান্ট শার্ট সব রয়েছে, সব রকম, মানে কোনোটার কমি নেই এই বিগ বাজারটায়। সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে। আর দেখো শাড়িগুলো দেখো, খুব সুন্দর শাড়িগুলো লাগছে, এক কথায় অসাধারণ। বাজারে গেলে তোমার কিন কেনার যদি নাও মন থাকে তো দেখে পছন্দ হয়ে গিয়ে কিনতে মন যায়। আমাদের মেয়েদের তো এটাই এক ধরনের স্বভাব, তো দেখলেই কিনতে মন যাবে। তো ড্রেসগুলো দেখো কি দারুণ লাগছে, ড্রেসগুলো খুব সুন্দর লাগছে। টপের কালেকশানগুলোও খুব সুন্দর,
ওই ওপরের জামাটা দেখি, ওইটা সাদাটা কত দাম? সাদাটাও ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ সাদাটাই নাও। দিন তো দেখি।
আর এত কিছু বাজার করা, কেনাকাটা, এর নেক্সট ভিডিওতে আমি দেবো যে এত বাজার করছে, কেনাকাটা করছে কেন, নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে।
আর এই লালটা বিউটি লাগছে।
নেক্সট ব্লগে আমি দিয়ে দেবো। আর কি কি বাজার করলো আমার মা, আমার দুই মামুনি সবাই মিলে কি কি বাজার করলো সেটাও তোমাদের ওখানে নেক্সট ব্লগে আমি দেখিয়ে দেবো। তো দেখো কত সুন্দর চারিদিকে এক একটা দোকানে এক এক রকমের জিনিস আছে। কোনোটায় শাড়ি, কোনোটায় প্যান্ট শার্ট, কোনোটায় বাচ্চাদের জামা, মানে সব রকম। কোনো কিছু ফিরতে হবে না, ওখানে গেলে তুমি কিছু না কিছু কিনে আনতেই হবে। দেখো এই ফ্রকগুলো দেখেছো, খুব সুন্দর লাগছে। বাচ্চাদের ফ্রকগুলো, বড়দেরগুলো, লং টপ ফ্রক সব রকমই খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু আড়াইশো, তিনশো, দেড়শোর মধ্যে পেয়ে যাবে তোমরা। সব রকম মানুষের জন্য এই হাটটা খুবই ভালো। আর এই আঙ্কেলটা না খুব খুশি, বলছে এবার আমি ফেমাস হব। দেখো শাড়িগুলো দেখো খুব সুন্দর লাগছে, ফোনের কভার, এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো ভিডিওটা আজকের মতো এতটাই, তোমাদের সামনে দু তিন দিনের ভিডিও আমি তুলে ধরলাম। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।